Great Secretary of Commerce.
বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় মার্কিন প্রশাসনের শুল্ক বাড়ানোর কঠোর সিদ্ধান্তে বাংলাদেশকেও ঢেলে সাজাতে হচ্ছে বাণিজ্য কূটকৌশল।
So, China, first uh, China, sixty.
এরই ধারাবাহিকতায় বিভিন্ন পণ্যের আমদানি বাড়ানোর পাশাপাশি বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে দেশটি থেকে এক লাফে পঁচিশটি উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে বিমানগুলো কিনতে অর্ডার দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, প্রয়োজন সাপেক্ষেই উড়োজাহাজ কিনতে হবে। চাপ থাকায় প্রতি বছর একটি করে বিমান সরবরাহ করতে পারবে বোয়িং। এক্ষেত্রে চাহিদা পূরণে এয়ারবাসের দ্বারস্থ হতে পারে সরকার।
আমরা তো পঁচিশটার অর্ডার দিয়েছি, অন্য অন্য অনেক দেশ মিলে শত শত বোয়িংয়ের অর্ডার দিয়েছে। তারা কত বছরে এগুলো ইয়ে করবে? তা আমাদের হয়তো বছরে একটা ভাগে পড়বে। আমাদের তো দরকার, আমাদের আমাদের ফ্ল্যাগ ক্যারিয়ার হলো বেশিরভাগ বোয়িং নির্ভর। পাশাপাশি অন্য সোর্স থেকে এয়ারবাস বা অন্য ইয়ে আমরা কিনবো না তা তো নয়।
এদিকে প্রতিটি নতুন উড়োজাহাজ কেনা বা লিজ নেয়ার আগে কোন কোন রুটে পরিচালিত হবে তা নির্ধারণ করতে হয় এয়ারলাইন্সকে। এজন্য বাংলাদেশ থেকে আকাশপথের পঁয়ত্রিশ শতাংশ যাত্রী নিজেদের সেবা দেওয়ার লক্ষ্যে লাভজনক রুট পরিকল্পনা নেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের।
ট্রেড ডেফিসিটটা ব্যালেন্স করতে হবে বাংলাদেশের স্বার্থে, যে বিমান যে ইয়েটা করছে, হ্যাঁ, পয়েন্ট টু পয়েন্ট অপারেট করে, যেখানে বাঙালি আছে ওখানে যায় আসে। এখন বিমানের যে ফ্লিটের যে এয়ারক্রাফট গুলো আছে সেগুলোরই বোধ হয় sixty eight to seventy percent utilization. চিরকাল এভাবে এটা চলতে পারে না। আমাদের এখানে দেখতে হবে যে চৌত্রিশটা এয়ারলাইন আছে অপারেট করে, প্যাসেঞ্জার আছে বলেই এখান থেকে অপারেট করে। প্যাসেঞ্জারের আমার মনে হয় থার্টি পার্সেন্টের যদি বিমান নিতে পারে তাহলেও বিমান ত্রিশটা পর্যন্ত এয়ারক্রাফট ইউটিলাইজ করতে পারবে।
বাণিজ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, স্বল্প সময়ের মধ্যে কয়েকটি বিমান সরবরাহ করার বিষয়ে ইতিবাচক সাড়া মিলেছে বোয়িংয়ের কাছ থেকে। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।